সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের কুশিয়ারচর গ্রামের পদ্মার পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গত বছর থেকে কিন্তু ভাঙন শুরু হয়েছিল এবং আমার পিছনে কিন্তু জিও ব্যাগ রয়েছে, সেই জিও ব্যাগেও কিন্তু ফাটল দেখা দিয়েছে এবং জিও ব্যাগ সহ কিন্তু ধসে গেছে। এবং আমি যে পয়েন্টে দাঁড়িয়ে আছি এই কুশিয়ারচর গ্রামের, আমার পিছনেই কিন্তু মালচি গ্রাম, যেখানে আমার পিছনের পরে থেকে কিন্তু এখন পর্যন্ত আর কোনো জিও ব্যাগ পড়ে নাই, যার ফলে এই এলাকাটা কিন্তু এখন অত্যন্ত ভাঙন কবলিত হিসাবে আতঙ্কের মধ্যে এই এলাকার মানুষ কিন্তু দিন পার করছে। তো আমরা এই এলাকার নদী ভাঙন কবলিত কিছু মানুষের সাথে কথা বলেছি। তাহলে আমরা চলুন জেনে আসি যে কিভাবে ভাঙন আতঙ্কে দিন পার করছে এই কাঞ্চনপুর ইউনিয়নের কুশিয়ারচর গ্রামের জনগণ। এখানে জিও ব্যাগ সহ দেখতেছি যে ধসে গেছে, তারপরে এই যে আষাঢ়ের পানি টানি আসতেছে, কি অবস্থা আসলে আপনাদের এলাকার, কি অবস্থা আশঙ্কা করতেছেন বলেন তো?
আমাদের এলাকা ভয়াবহ অবস্থা। আমাদের এই জোয়ারের পানি বাড়লে, এমনকি বাতাস আসলে খাঁচায় খাঁচায় জিও ব্যাগ তো ফেলাইছে, এগুলো সব ধসে পড়ে যায় খাঁচায় খাঁচায়। এই যে বাতাসগুলো আসে, বাতাসের ঢেউ ঢেউ খাঁচায় খাঁচায় সব পড়ে যায়। আমরা আবেদন করতে চাইতেছি যে আমরা একটাই যে জিও ব্যাগ দিয়ে স্থায়ী বেড়িবাঁধ দেওয়ার জন্য। আমাদের এই কুশিয়ারচর পশ্চিম পাড়ায় এ পর্যন্ত কোনো জিও ব্যাগ ফেলা হয় নাই। তো আমরা চাইতেছি যে এই পর্যন্ত মালুচি ঘাট পর্যন্ত আরো সেটা আরো ভয়াবহ অবস্থা। এলে আমরা চাইতেছি যে এটা জিও ব্যাগ দিয়ে একটা এই বেড়িবাঁধ দেওয়ার জন্য, এটাই আবেদন। আর আমাদের অনেক বাড়ি ঘরের গাঙ্গে চলে গেছে, অনেক মানুষ দূরে চলে গেছে। না, আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই। আমরা গরিব মানুষ, এমনকি বাড়ি ঘর ভেঙে গেলে পরে দ্বিতীয়বার যার একটা বাড়ি করুম ওরকম পরিস্থিতি নাই। আমাদের তো এখানে যদি বেড়িবাঁধ যদি দিয়ে দেয়, তা আমাদের জন্য অনেকের জন্য উপকার হয়, অনেকের জন্য ভালো হয়। আমাদের এটাই দাবি।
আপনি 2 বছর আগে বস্তা ফেলাইছিল, 3 নং ওয়ার্ড থেকে 2 নং ওয়ার্ড মালসি গ্রাম পর্যন্ত, এ পর্যন্ত কোনো বস্তা ফেলে নাই। অলরেডি ভাঙন শুরু হয়ে গেছে। এই যদি অলরেডি বর্ষার আগে যদি কোনো কাজ না হয়, অলরেডি বাড়িঘর সব বিলীন হয়ে যাবে। শত শত বাড়িঘর এই পদ্মার একবার পারে। যদি এই বর্ষার আগে কোনো কাজ না হয়, সব বাড়িঘর কিছুই থাকবে না। ভিটা, এই যে কৃষি জমি জমা সবই গরিব মানুষের, এগুলো কিছুই থাকবে না। মানুষের সর্বহারা, একবারে সর্বহারা যাবে যদি এই বর্ষার আগে যদি কোনো কাজ না হয়, কাজ যদি না করে। আমাদের সরকারের কাছে অকিল আবেদন, আমরা রিলিফ সাহায্য কিছুই চাই না। আমাদের একটাই চাওয়া, স্থায়ী বেড়িবাঁধ, স্থায়ী বেড়িবাঁধ। সরকারের কাছে একটাই আমাদের আবেদন, স্থায়ী বেড়িবাঁধ।
গত 2-3 বছর আগে জিও ব্যাগ ফেলাই ছিল, ঠিক আছে, জিও ব্যাগ ভেঙে গেছে, আর এ পর্যন্ত ফেলাইছিল, আর বাকি তো ফেলায় নাই। এটা কি যদি না ফেলায়, বাকি সব ফসলের জমি, বাড়িঘর সব ভেঙে যাবে। আর আমাদের একটাই আবেদন সরকারের কাছে, স্থায়ী বেড়িবাঁধ। স্থায়ী বেড়িবাঁধ ছাড়া আমাদের কোনো সমাধান নেই।
ভাঙ্গনের সমস্যা গত 2 বছর আগে কিছু জিও ব্যাগ ফেলেছিল, আষাঢ় মাসে স্রোতে বস্তা থাকে না, কিছু কিছু জায়গায় ধসে গেছে। সরকারের কাছে আমাদের এমন একটা আবেদন আকুল, স্থায়ীভাবে একটা বেড়িবাঁধের খুব দরকার। এই মাঝে মাঝে এই জায়গাতে ধসে যায়, ও জায়গাতে ধসে যায়, বাদ বাকি 720 মিটার এমপি বাকি আছে। এই জায়গা অল্প কিছু কাজ গতবার হয়েছে, এ পর্যন্ত ও জায়গা কোনো কাজই হয় নাই। অনেক বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে। ইমার্জেন্সি দরকার আমাকে একটা স্থায়ীভাবে বেড়িবাঁধ।